আল্লাহ যাকে মাফ করতে চাইবেন তাকে একটা পর্দার আড়ালে নিয়ে দেবে জিজ্ঞেস করুন এই বান্দা এইসব কাজ করছে এখন আল্লাহ জিজ্ঞেস করতেছেন সে তো ভয়কে অস্থির হয়ে যাবে কেন্দ্রে পাগল হয়ে যাবে আল্লাহ করিবেন আবার পাপ করে দাও আল্লাহ পাক তার জবানে সমস্ত পাপের কথা শুনে সে যখন অনুতপ্ত হয়ে কাঁদতে থাকবে আল্লাহ বলবেন যা মাফ করে দিলাম জান্নাতে চলে যা এইটা হচ্ছে হিসাব হিসাব শরীফ মানুষ যখন তওয়াফ করে এই তওয়াফের ষষ্ঠ তবাবে একটা দোয়া আছে এই দোয়া আমি যখনই পড়ি আমি চোখের পানি রাখতে পারি না ষষ্ঠ শওতে ষষ্ঠ চক্কর একটি দোয়া আছে দোয়াটা হচ্ছে আল্লাহ বাইনা। আয় আমার রব তোমার সাথে আর আমার সাথে অনেক দিনা পাওনা আছে আর তোমার বান্দাদের সাথেও আমার অনেক দিনা পাওনা আছে তা আমি তোমার বান্দাদের কাছে যে বিষয় ঋণী আছি সেই ঋণ পরিশোধের জন্য তুমি আমাকে যোগ্যতা দাও পরিশোধে তৌফিক দাও আর আমার কাছে তোমার দেনা আছে তা আমার কাছে তোমার যে দেনা আছে সব দেনা তুমি শোধ করে দিয়েছো আমার চোখ দিয়েছো মুখ দিয়েছ কান দিয়েছ স্বাস্থ্য দিয়েছ বউ দিয়েছ বাচ্চা দিয়েছ টাকা দিয়েছ আমার কাছে করে তোমার যা দেনা ছিল তুমি করে কিন্তু তোমার দেনা তবে কিছুই শোধ করতে পারে তোমার দেনা আমার শোধ করার একটা পথ আছে বাবু সেই পথটা হলে তুমি আমার বাপ করে দাও